অনেকদিন ধরে ভাবছিলাম চিংড়ি মাছের মালাইকারি খাবো। যেই ভাবা ওই কাজ, বাড়িতে গিয়ে মাকে বললাম যে চিংড়ি মাছের মালাইকারি খাবো। তো মা বললো এটার জন্য অনেক কষ্ট করতে হবে। আমি বললাম ঠিক আছে। তারপর গিয়ে বাজার থেকে আমি চিংড়ি মাছ কিনে আনলাম। দেখো মোটামুটি ভালোই ছিল চিংড়ি মাছগুলো। তারপর মাকে বললাম ছাড়িয়ে দিতে, মা ছাড়াচ্ছিল। সেখানে এসে আবার মিনি উৎপাত করছে, মাছের গন্ধে মিনি আসবে না এটা কখনো হয়? তারপরে সেই কষ্টের কাজটা, যেটা হচ্ছে নারকেল ছাড়ানো। আমি আগে এটা ভালোই পারতাম, কিন্তু অনেক দিন হয়ে গেছে নারকেলটা ছাড়ানো হয় না, তো সেদিন ছাড়াতে খুবই কষ্ট হচ্ছিল। তাও হাল তো ছাড়া যাবে না, খাবো যখন বলেছি তো খাবোই। তো অনেক কষ্টের পর লাস্ট পর্যন্ত আমি নারকেলটা ছাড়িয়েই ফেললাম। তো লাস্ট ফিনিশিং করতে হয় এটা খুব ভালো করেই। তারপর আমি নারকেলটা খুব ভালো করে ধুয়ে নিলাম, যেহেতু এটাকে ফাটাতে হবে। তো খুব সুন্দর লাগছিল দেখতে নারকেলটা। তারপরে আমি আস্তে আস্তে এটাকে ফাটিয়ে নিলাম, ফাটিয়ে জলটা খেয়ে নিয়েছিলাম। তারপর দিদিকে বললাম নারকেলটা কুড়িয়ে দেওয়ার জন্য। তো দিদি নারকেলটা কোড়াচ্ছিল, আমি সেখান থেকে তুলে তুলে অল্প করে খেয়ে নিচ্ছিলাম। আমার তো খুব ভালো লাগে নারকেল কোড়ানো খেতে। তারপর দেখলাম এটাকে সেদ্ধ করতে দিল। আমি তো জানতাম যে এটাকে পুরো নারকেল শুদ্ধ দিয়ে দিতে হয় মালাইকারির জন্য, কিন্তু আমাকে বললো যে না, এটা সেদ্ধ করে সেটা থেকে দুধ যে বের হবে সেটা দিয়ে নাকি করা হয়। তো আমি সেটা জানতে পারলাম প্রথম। তারপরে আর কি চিংড়ি মাছগুলো নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখা হয়েছিল ভাজার জন্য। তারপর শিলে আমাদের মশলা বাটা হচ্ছিল। আমাদের সবসময় মশলা শিলেই বাটা হয়, আর গুঁড়ো মশলা খুব কম ইউজ করা হয়, কারণ শিলে বাটলে নাকি আলাদা রকমের টেস্ট হয়। আমি সেটা বাটতে পারি না, তাই দিদিকে বলা হয়েছিল বাটার জন্য। দিদি সুন্দর করে শিলে বাটছিল, আমার দেখতে খুবই ভালো লাগছিল, সুন্দর গন্ধ। তারপর চিংড়ি মাছগুলো তেলের মধ্যে দিয়ে দেওয়া হলো ভাজার জন্য। খুব সুন্দরভাবে ভাজা হচ্ছিল। আমার তো মনে হচ্ছিল তুলে ভাজাগুলোই খেয়ে নিই, যাই হোক কিন্তু খাওয়া তো যাবে না। তারপর কড়াইতে ফোড়ন দেওয়া হলো। ফোড়নে কী কী দিয়েছিল অনেক কিছু, আমি অত ঠিক বলতে পারছি না এখন। তারপর সেই বাটা মশলাগুলো কড়াইয়ের তেলের মধ্যে দিয়ে দিল। তারপর একটু নাড়াচাড়া করার পর যখন ভাজা ভাজা হয়ে এলো, তখন গিয়ে ওই নারকেল থেকে বেরোনো দুধটা এখানে দিয়ে দিয়ে অল্প অল্প করে নাড়াচাড়া করছিল। খুব ভালো করে কষাতে হয় এটা, টেস্ট না হলে খুব একটা ভালো হয় না। তো ভালো করে কষানোর পর আবার গিয়ে সেই দুধটা ঢেলে দিল। দেখতে খুব সুন্দর লাগছিল, দেখতেই পাচ্ছ কত সুন্দর। তারপরে গিয়ে নাড়াচাড়া করতে করতে একটু ফোটার পর গিয়ে চিংড়ি মাছগুলো এর মধ্যে ঢেলে দেওয়া হলো। তার স্বাদ মতো নুন তো আগে থেকে দিয়ে দিতেই হয়। তারপর নাড়াচাড়া করতে করতে তৈরি হয়ে গেল আমাদের চিংড়ি মাছের মালাইকারি। দেখতে পাচ্ছ কালারটা কত সুন্দর এসেছে। আমার তো মানে এত টেস্টি হয়েছিল, মানে বলার মতো নয়। তোমরা কে কে এরকম চিংড়ি মাছের মালাইকারি বানিয়ে খাও কমেন্টে প্লিজ জানাও।